প্রকৃত প্রতিভাকে আর্থিক অনটন বা অক্ষমতা কোনোভাবেই আটকে রাখতে পারে না, তা আবারও একবার প্রমাণ করে দেখালো তেলিয়ামুড়া মহকুমা দুই কৃতি ছাত্র। এবছর Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত দ্বাদশ পরীক্ষায় 473 নম্বর পেয়ে সম্ভাব্য যুগ্মভাবে অষ্টম স্থান দখল করে নিল তেলিয়ামুড়া মহকুমার তুইচিন্দ্রাই বাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের দুই কৃতি মানিক দেবনাথ এবং ঈশিতা দাস। উভয়ই বিদ্যালয়ের কলা বিভাগ থেকে এবছর দ্বাদশ পরীক্ষা দিয়েছিল। মানিক দেবনাথের বাবা মনমোহন দেবনাথ তুইসিন্দ্রাই বাজারে চানাচুর বিক্রি করে খুব টানাটানির মধ্যে সংসার প্রতিপালন ও ছেলের পড়াশোনা চালিয়ে যাচ্ছেন। আগামী দিনে সিভিল সার্ভিস নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে দরিদ্র মেধাবী ছাত্র মানিক। ঈশিতা দাসের বাবা রতন দাস পেশায় একজন দিনমজুরি করেন বলে জানায় সে। একদিকে সংসার, অন্যদিকে মেয়ের পড়াশোনা, দুইয়ের মধ্যে ভারসাম্য রক্ষা কঠিন হয়ে পড়ে তাদের। সংসারের এত টানাপোড়েন এর মধ্যেও মেয়ে ঈশিতা ভালো করায় পরিবারের সদস্যদের খুশির মাত্রা ছিল অন্য মাত্রার। পরবর্তী সময়ে সে ইংরেজি বিষয় নিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করতে চায় বলে জানায় সে। দুজনেই তাদের এই ফলাফলের জন্য তাদের বিদ্যালয় কৃতিত্ব দিয়েছে। পাশাপাশি গৃহশিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানাতে ভুলেনি কৃতীরা। আগামী দিনে সরকারিভাবে সহযোগিতা পেলে পড়াশোনায় চালিয়ে যেতে সুবিধা হবে, তাই সরকারের কাছে সাহায্যের আবেদন রাখে কৃতি ছাত্রের পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.